এই যে দেখেন ভাই, 500 টাকার প্যান্ট দিছি মাত্র অনলি 110 টাকা। সামনে শবে বরাতের অফার ভাই, 110, 110 সেলিব্রিটিদের জন্য ভাই 110 ভাই। 110 টাকা প্যান্ট নিয়ে বিক্রি করবেন 2 থেকে 250 টাকা ভাই। অর্ধেক টাকায় অর্ধেক লাভ, অর্ধেক টাকায় অর্ধেক লাভ। পানির দামে শরবত দিয়ে দিলাম ভাই 110 টাকা ভাই, 110 টাকা ভাই। জোড়া 220 ভাই, জোড়া 220। 700 টাকা 500 টাকা প্যান্ট দিয়েছি মাত্র অনলি 110 টাকা ভাই। চান তারা অনলি 110 টাকাতে প্যান্ট নিয়ে 2 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন। যারা থেকে 5000 টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন তারাই হাটে বাজারে ভ্যানে। অনলি আমাদের এখানে আছে ভাই আরো ধামাকা অফার, শার্ট গেঞ্জি পাঞ্জাবী অনলি 40, শার্ট গেঞ্জি পাঞ্জাবী অনলি 40, 40 40 40 40 40 40। শার্টের জোড়া অনলি 80, গেঞ্জি নেবেন জোড়া 80 ভাই, পাঞ্জাবি নেবেন জোড়া 80 ভাই। জোড়া কিনবেন 80 টাকা, বিক্রি করবেন জোড়া 200 টাকা ভাই। দেখেন ভাই 40 টাকা কিনে 100 টাকা বিক্রি করবেন, কত সুন্দর মাল দেখছেন। অনলি 40 টাকা কিনে 80 টাকা বিক্রি করবেন, অনলি 40 টাকা বিক্রি কিনে 100 টাকা বিক্রি করবেন ভাই। এই যে শার্ট ভাই দেখছেন কালেকশনটা কি সুন্দর ভাই, অনলি 40 টাকা ভাইয়া। 40 টাকা কিনে 120 টাকা 200 টাকা বিক্রি করতে পারবেন অনলি ভাইয়া। অর্ধেক লাভ, অর্ধেক লাভ। পানির দামে শরবত দিয়ে দিলাম ভাইয়া। 4 থেকে 5 লাখ টাকা বিদেশ যাবেন, অনলি 5000 টাকা দিয়ে বিজনেস করেন ভাই, মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাইয়া। 40 টাকা দিয়ে কিনে 100 টাকা বিক্রি করতে পারবেন। এই যে পাঞ্জাবি ভাই, সবরাতের কালেকশন ভাই, অনলি 40 টাকা ভাইয়া, অনলি 40 টাকা। সামনে শবে বরাত, একদিনে ধামাকা অফার ভাইয়া, ধামাকা অফার, ধামাকা অফার। 40 টাকা দেখছেন, আর নাই হতাশা ভাইয়া। আর যে কত সুন্দর একটা পাঞ্জাবি দেখছেন, অনলি 40 টাকা দিছি। যদি 100 টাকা বিক্রি করেন তারপর 60 টাকা লাভ ভাই। সারাদিনে ভাই 10টা বিক্রি করতে পারলে হয়ে যাবে ভাইয়া। পাশে আছে যে ভাই যে মেয়েদের ওয়ান পিস ভাইয়া, দেখেন কত সুন্দর ভাই, অনলি 70 টাকা ভাইয়া। ওরা বিক্রি করতাম আপনার ভিডিওর জন্য 10 টাকা করে স্যার, মাত্র 60 টাকা ভাইয়া, অনলি 60 টাকা। দেখেন কি সুন্দর কাজ করে দেখছেন, অনলি 60 টাকা ভাইয়া, 60 টাকা ভাই। ঈদ কালেকশন অফার ভাই, কাজের ভিতরে ভাইয়া, অনলি 60 টাকা ভাই, 60 ভাই, 60 টাকা করে কিনে নিয়ে আপনি 100 টাকা বিক্রি করেন, 40 টাকা লাভ ভাইয়া। আপনি 200 টাকা বিক্রি করেন, আপনি ব্যক্তিগত ব্যাপার ভাইয়া। অনলি 40 টাকা, 60 টাকা ভাইয়া, অনলি 60 টাকা। এই যে আছে বোরকা ভাইয়া, এই যে দেখেন ভাইয়া, দেখছেন 10 পিসের বান্ডিল ভাই, কালারে কালারে বান্ডিল, অনলি 600 টাকা ভাইয়া, অনলি 600 টাকা ভাইয়া। কালারে কালারে বান্ডিল অনলি 600 টাকা, 10 পিস 600 টাকা ভাইয়া। এই দেখেন অনলি 600 টাকা ভাই, কালারে কালারে অনলি বোরকা ভাইয়া, দেখছেন কি সুন্দর ভাই, অনলি 60 টাকা ভাইয়া, অনলি 60 টাকা। দেখছেন কি সুন্দর কালারটা ভাইয়া, অনলি 60 টাকা ভাইয়া, অনলি 60 টাকা। কি সুন্দর কাজ করার ভিতরে ভাইয়া, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, অনলি 60 টাকা ভাইয়া। এই একটা বোরকা 60 টাকা কিনে আপনি 200 টাকা বিক্রি করেন, অনায়াসে যাবে ভাইয়া 60 টাকা। বাজারে ভ্যানে করে যদি এই মাল নিয়ে বিক্রি করেন ভাইয়া, প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাইয়া, প্রতি মাসে 60 টাকা করে ভাইয়া। এই যে হাটে বাজারে ভ্যানে করে বিক্রি করে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন, অনলি 5000 টাকা চালান নিয়ে ভাইয়া, অনলি 5000 টাকা চালান নিয়ে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাইয়া। এই যে বোরকার বান্ডিল অনলি 600 500 টাকা, 600 টাকা ভাইয়া, অনলি 600 টাকা বোরকার বান্ডিল ভাই, কালারে কালারে 600 টাকা বান্ডিল ভাইয়া। কাল আছে দেখছেন কি সুন্দর কালেকশন ভাইয়া, কোনো বেকারত্ব বাংলাদেশে কোনো বেকারত্ব থাকবে না। দেখছেন কি সুন্দর কি সুন্দর কোয়ালিটি মাল ভাইয়া, কালারফুল মাল ভাইয়া, আরো কি লাগবে আপনাদের, কোন সব দিতে রাজি আছি ভাইয়া। এখন যারা 5000 টাকা ব্যবসা করে 5000 টাকা নিয়ে ব্যবসা করতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই আমরা, সুন্দরবন কুরিয়াতে মাল পাঠাই। কেউ যদি দোকানে এসে মাল নিতে চান, ঢাকা সদরঘাটে এসে, বাংলাদেশের যে কোনো প্রান্তেতে সদরঘাটে এসে আমাকে ফোন দিবেন, স্ক্রিন দেওয়া নাম্বার, ওখান থেকে আমরা রিসিভ করে নিয়ে আসুন ভাইয়া। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের ওখানে সুন্দরবন কুরিয়াতে মাল যায়। আপনার 1010 1020 টাকা অ্যাডভান্স করে মাল নিতে পারবেন, 20,000 টাকা পর্যন্ত মাল নিতে পারবেন। আবার কেউ বলবেন না ভাই আপনার দোকানে যে আমি মাল নিমু, আপনি ঢাকা যে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে সদরঘাটে এসে ফোন দিবেন, আমার ওইখান থেকে স্ক্রিন নাম্বারে সদরঘাট থেকে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসুন। দোকানের নাম হলো সোয়ানা ফ্যাশন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।